আমাকে টুনটুনির লাগিয়া ওই কামারের দোকানে যাইয়া সেই মনে হয় লোহা দিয়ে একটা তালা সিস্টেমের ই বানান লাগবে, যে টুনটুনিতে তালা দিয়ে তুমি যেকালে খুশি সেকালে বাড়ি করবো, আবার যেকালে খুশি সেকালে আটকাম। হ্যাঁ,
ওই আপনি কি ঘটনা শুনছেন?
কোনটা?
ওই যে নড়াইলে টুনটুনি কেটে দিয়েছে।
ও নড়াইলে যে টুনটুনি কেটে দিয়েছে?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ শুনছি তো। এইটা হইছে নড়াইল উপজেলার চুনখালি গ্রাম আছে না, সেই গ্রামের ওই যে ব্যানসালায় বজলু বিশ্বাস আছে না, ওই বজলু বিশ্বাস আর ওই যে ওইখানদার ওই যে আজম মোল্লা আছে না, আজম মোল্লা, এই বজলু বিশ্বাস আর আজম মোল্লা, আহা এগো কি সম্পর্ক, বন্ধুত্বের সম্পর্ক। এই সম্পর্ক সূত্র ধরে ওই যে ভ্যান চালায় এটা বজলু বিশ্বাস, ওই ভ্যান চালাই চালাইয়া মাঝে মাঝে ওই আজম বিশ্বাসের বাড়ি যাই, আজম আজম মোল্লার বাড়ি যাই। আহা আজম মোল্লার বাড়ি যাইতে পর হ্যাঁ এবার একটা ভালো সম্পর্ক হয়ে গেছে, আজম মোল্লার বউর লোকেও ভালো সম্পর্ক হয়ে গেছে, আবার আজম মোল্লার লোক তো সম্পর্ক আছেই। তো সম্পর্কের সূত্র ধরে প্রায় সময় যাই, যাইতে যাইতে এই যে গতকালকের ঘটনা, এটা যাইয়ে দেখে কি যে ওই এরা গেছে, বজলু বিশ্বাস গেছে এইবারে। হ্যাঁ যাই কয় আজম ভাই বাড়ি আসো, আজম ভাই আসো বাড়ি, নাই সারা শব্দ নাই। আহা ঘরের মধ্যে ঢুকছে, ঢুকছে পর দেখে কি ওই আজম মোল্লার বউ একলা বই রইছে, একলা বই রইছে। ওরে বেটা তুই যে বাড়ি যাও, যার লাগে এত বন্ধুত্ব, সে তো তোর বন্ধুর বউ, হে করছে কি, হ্যাঁ রে খুব প্রস্তাব দিছে। এখন ওই হে বউ তো কয় আমার জোরপূর্বক, আসলে জোরপূর্বক একটা কথা আছে, জোরপূর্বক যদি কেউ কিছু করতে চায়, হ্যাঁ যদি কোপ দেয় তাহলে কোপ দেবে গায়ে পায়ে, টুনটুনি পাশে তো দেওয়ার সুযোগ নাই, কারণ জোর করে তো দিতে পারবে না, তো ধরে বইবে। তা ওই যাইয়ে যে কুপ্রস্তাব দিয়েছে, আগে পিছে কি যে সব জানি না, আগে পিছে ঘটনা গা আছে কিনা, অত একতরফা হনি একতরফা কই। ওই বউ করছে কি, ছলে বলে কলে কৌশলে বিছানা নিয়েছে, হ্যাঁ নিয়ে কি আও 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 বিছানা নিয়ে বিছানা নিয়ে ঠিক। তাই ওই বৌদ্ধ বিশ্বাস মনে করছে কি আমরা তো মনে হয় অন্তরঙ্গ মুহূর্তে যাবো, ভালো ভালো, কিন্তু ওই বউ যে বিছানার তলে বেলেট থুয়ে দিয়েছে, হ্যাঁ আবার হে জানে না। ঠিক অন্তরঙ্গ মুহূর্তে যাওয়ার আগে বেলেট বারকিটা উচ্চ করে দিয়েছে এককালে, টুনটুনি পেঁচাইয়া পোষ, টুনটুনি পেঁচাইয়া পোষ দিয়েছে পরে চাপে দৌড় আছে, দৌড় করে বাবা গো মা গো কিরকম যেই সিকুটি দৌড়তেছে না, টুনটুনি কাটা কিন্তু একটুখানি কথা না, এ কিন্তু একালে ওই মুরো যেরকম ছটফট করে হেরমই করার নেই কিন্তু কথা। এই পেঁচাইয়া এককালে ওই বার একলে উপরে বসে ওরে বাবা গো ওরে মা গো ওরে আমি গেলাম গেলাম, এই এলাকাবাসী দৌড়ে এসেছে, কি হয়েছে কি হয়েছে, আই দেয় বেটা টুনটুনি কাটা। এই পেহারা করছে কি ধরিয়া ওরে হাতে নাতে ধরিয়ে তারপর লই গেছে ওই আহ, খুলনা হসপিটাল, খুলনা হসপিটাল নিয়ে হ্যাঁ ওই এখন ওইখানে চিকিৎসা দিন আছে।
হুম হুম
হ্যাঁ, চিকিৎসা দিন আছে।
হুম হুম
এরপর সাংবাদিকরা দেখে জিজ্ঞেসে বউরে যে এই কামটা আপনি কেমনে করলেন?
হুম। হুম।
তাই আমার এই জোরপূর্বক ও এই উম, ধর্ষণ করতে আইছে, হেলে গিয়ে আমি আরে কোপ দিছি।
হুম। হুম।
কিন্তু আমার কথা হচ্ছে জোরপূর্বক নাহলে ধর্ষণ করতে গিয়েছে, কিন্তু সেইখানে টুনটুনি ফেসে কোপ দেয় কেমন?
হুম। হুম।
আমার যদি কেউ জোর করে ধরে, এখন আমি কি ওই জায়গায় বেশি না সুযোগ আছে?
হুম। না, না।
আমার হাতের দ্বারা যদি দাও বডি থাকে, আমি কোপ দিলে আর গেডি ফেসে কোপ দেবো, নাহলে কোপ দিলে আর আত্মাসাই কোপ দেবো, কোপ দিলে আর পাপাসাই কোপ দেবো।
হুম। হুম, হুম। হুম।
কিন্তু আমি ওই জায়গাটায় কোপ দিলাম কেমনে? একটা কাটতে লইলাম বেলেটটা, তার মানে ওনারও সায় ছিল, হয়তো বা কোনো কারণে এই সেই হয়ে গেছে।
হুম। হুম। হুম।
যাই হোক, এই টুনটুনি কাটার ঘটনা ইদানিং কিন্তু একটা বার গেছে।
হুম। হুম।
ওই জুনিয়র সাকিবের কাটলে, এইবার ওই যে পুলিশ সদস্যের কাটলে, আমাকে আমতলি, এই আমতলি হেইনে একটা কাটলে, হ্যাঁ পর আর বহুত কাটাকাটি, কিন্তু এই টুনটুনির উপরে এত নজর কার?
হুম। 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 হুম।
এখন আমার মতে আমাকে টুনটুনির লেগা ওই কামারের দোকানে যাইয়া সেইবার মনে হয় লোহা দিয়ে একটা তালা সিস্টেমের ই বানান লাগবে, যে টুনটুনিতে তালা দিয়ে তুমি যে কালে খুশি সেকালে বাড়ি করবো, আবার যে কালে খুশি সেকালে আটকাম, কারণ এছাড়া আর উপায় নাই, টুনটুনি রক্ষার আর উপায় নেই।
হুম। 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 হুম।
এরকম যদি হইতে থাকে দেশে টুনটুনি থাকবেই না সব।
হুম। হুম, হুম।
আর যদি সব এগিয়ে থাকে তাহলে এই মাতারিরা তোরা কি করবি, তোর অবস্থাটা কি হইবে?
হুম। হুম।
হ্যাঁ, এই এই কি মাতারিরা বোঝে না?
হুম। কি কম
টুনটুনি কাটা কি কোনো বিচার দেশে?
দেশে আসলে যে কি যে শুরু হইছে ভাই, এ, কইয়া শেষ করতে পারতেছি
আমি কেউ অপরাধ করছে, তুই আইনের মাধ্যমে যা, আদালতের মাধ্যমে যা, তোর ব্যাডারে জানা, তুই এইসব না জানাইয়া তুই একেবারে টুনটুনিটা কাটিয়ে দিলি, এটা কোনো কথা ভাই?
না না না।
তোর এইসব কথা শুনলো আমার খারাপ লাগে, একবার ঘিন করে, ঘিন ঘিন করে।
হুম।
এই ভিডিওটা যদি ভালো লাগে তাহলে শেয়ার দিয়ে দিয়েন, আর না লাগলে খালি দেখা এটা কমেন্ট টমেন্ট করে আটকে যাই, এ আর আর সহ্য হয় না।
হুম।
আর তবে এইটা আম- অবশ্যই আমি সবাইকে বলবো, টুনটুনি কাটা কোনো বিচার না। আপনাকে আপনার সাথে যদি অন্যায় হয় সেটা আপনি আদালতের মাধ্যমে যাইতে পারেন। ভিডিওটা দেখেন এবং সচেতন হন, ভবিষ্যতে যাতে এই ঘটনা না ঘটে।
হুম, হুম।
এই ঘটনা ঘটলে আমাদের বাংলাদেশেরই বদনাম। সি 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 এই রাহেন।
আচ্ছা ঠিক আছে।